আমরা সাধারণভাবে একটা কথা প্রচার আছে বা আমরা দেখে থাকি, নির্বাচন এলে বা নির্বাচনের কিছুদিন আগে আগেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো বেশ কিছু বড় বড় মিটিং করে। বিশেষ করে বামপন্থীদের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য বিষয় হলো, ঠিক নির্বাচনের আগ মুহূর্তে তারা একটি বড় ব্রিগেড সমাবেশ করেন। আমরা এক্ষেত্রে দেখলাম এই মুহূর্তে তো কোনো নির্বাচন নেই, নির্বাচন যদি ছাব্বিশে হয় এখনো এক বছরের অল্প কিছু সময় বেশি বাকি রয়েছে। হঠাৎ করে আপনাদের এমন এই ব্রিগেড করবার সিদ্ধান্তটা কেন?
আপনারা দেখেছেন যে বামপন্থীরা কখনো ওই ভোটটাকে সামনে রেখেই প্রচার সংগঠিত করে না। তাই যদি করতো তাহলে সারা বছর ধরে এই সময়কালের মধ্যে আপনি বলুন একশো দিনের কাজের জন্য কে বা কারা লড়াই করেছে, বেকারদের কর্মসংস্থানের জন্য কে বা কারা লড়াই করেছে, গরিব কৃষক ঘরের ছেলেমেয়েরা যাতে ভালোভাবে লেখাপড়া শিখতে পারে তার জন্য শিক্ষাঙ্গনটাকে সুন্দর করতে হবে, শিক্ষা ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, সারা বছরের জন্য কে বা কারা লড়াই করে, মা বোনেদের ইজ্জত রক্ষার জন্য কে বা কারা লড়াই করছে। আপনি সারা বছর নিজেকে আপনি আয়নার সামনে দাঁড় করান, দেখবেন বামপন্থীদের ছাড়া আপনি আর কাউকে খুঁজে পাবেন না। তাহলে বামপন্থীরা ভোটের জন্য নয়, বামপন্থীরা সমাজটাকে পাল্টানোর জন্য, বামপন্থীরা মানুষের জন্য, বামপন্থীরা গরিবদের জন্য, বামপন্থীরা কৃষকদের জন্য, বামপন্থীরা ক্ষেতমজুরের জন্য। সারা বছর ধরে গরিবরা লড়াই করছে, ক্ষেত মজুর, কৃষক, শ্রমিক, বস্তি সংগঠনগুলো সারা বছর ধরে গরিবদেরকে ঐক্যবদ্ধ করছে, গরিবদের শ্রেণী চেতনার বিকাশ ঘটাচ্ছে, গরিবদেরকে রাজনীতি দিচ্ছে, গরিবদেরকে অধিকার বোধ জাগ্রত করছে। এই কাজ যখন এই সংগঠনগুলো করছে তখন আমরা ঠিক করলাম তাহলে এই সংগঠনগুলো ব্রিগেড থেকে একটা কল দিক, ব্রিগেড থেকেই কল দিক। সারা বছর ধরে তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, তাদের যে আন্দোলন, সেই আন্দোলনটা কিভাবে গ্রামের গরিব, গ্রামের বুথ পর্যন্ত আছড়ে পড়তে পারে তার পরিকল্পনা প্রকাশ্য সমাবেশে তারা অ্যানাউন্সমেন্ট করুক, কৃষক সভা অ্যানাউন্সমেন্ট করুক কিভাবে কৃষককে রক্ষা করবে, কৃষকের আন্দোলনকে কোন অভিমুখে তারা নিয়ে যাবে, ক্ষেত মজুর গরিবদের স্বার্থ রক্ষার জন্য কিভাবে সারাটা জীবন ধরে তারা লড়াই সংগ্রাম করার মধ্য দিয়ে তারা দাবি আদায় করবে, ঘোষণা করুক। বস্তিবাসীরা তাদের আন্দোলনের মধ্য দিয়ে তাদের নিজের বেঁচে থাকার অধিকারটুকু এস্টাবলিশ করুক। ধারাবাহিকভাবে তারা যে আন্দোলন করছে সেটাকে নিচ পর্যন্ত কিভাবে নিয়ে যাবে ব্রিগেড থেকে তারা ঘোষণা করবে। আসলে ব্রিগেড মানে কালমিলেট নয়, ওই যে সারা রাজ্য জুড়ে যা আন্দোলন হচ্ছে, লড়াই হচ্ছে, তার নির্যাস এখানে এইরকম নয়। আসলে ব্রিগেড মানে হচ্ছে ব্রিগেড থেকেই ঘোষণা করো গোটা রাজ্যের প্রান্তে প্রান্তে আন্দোলন যাতে ছড়িয়ে পড়ে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে মানুষ যাতে সরব হয় তার অভিমুখ তৈরি করো, সেজন্যই ব্রিগেড।
ব্রিগেড মানে ভোট নয়, ব্রিগেড মানে রাজনীতি করার জন্য নয়, ব্রিগেড হচ্ছে মানুষের জনজীবন পাল্টে দেওয়ার যে আন্দোলন, তার অভিমুখ তৈরি করা।
আপনারা ব্রিগেডে করছেন শ্রমিকদের শ্রেণীদের নিয়ে শ্রমজীবী মানুষের একটি ব্রিগেড সমাবেশ ডাক দিয়েছেন, কিন্তু কেন আসবে আপনাদের ব্রিগেড সমাবেশে? এই রাজ্য সরকার মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, বৃদ্ধ ভাতা দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে, বয়স্কদের বয়স্ক ভাতা দিচ্ছে, তাহলে আপনাদের ডাকে কেন আসবে মানুষ?
ব্রিগেডে মানুষ আসবে এই জন্যই আসবে, এই সময়কালের মধ্যে আমাদের দেশের ক্ষেত্রে যদি আপনি তাকান দেখবেন আমাদের দেশটাকে ভাগ করার জন্য যে চক্রান্ত, সাম্প্রদায়িকতার প্রশ্নে মানুষে মানুষে যে বিভেদ লাগানোর যে চেষ্টা, তার বিরুদ্ধে বামপন্থার লড়াই তীব্র থেকে তীব্র হচ্ছে। আমাদের রাজ্যে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদীর সঙ্গে যে গোপন বোঝাপড়া, সেটা আমাদের রাজ্যের মানুষ একদম বোঝে না তা নয়, আমাদের মানুষ উপলব্ধি করছে। এই রাজ্য সরকারটা একেবারে আপাদমস্তক দুর্নীতিতে ছেয়ে গেছে, যার জন্য তার নেতা মন্ত্রীরা সব সরকারে থাকার পরেও তারা জেলে আছে। গরিবদের অধিকারগুলোকে এরা ভুলুণ্ঠিত করছে, কৃষকের পাশে এরা নেই। ছাত্র যুব তারা কর্মসংস্থানের জন্য যখন আন্দোলন করছে তখন তারা পুলিশের দ্বারাতে নিগৃহীত হচ্ছে। মিথ্যে মামলায় এই সমস্ত ছেলে মেয়েদেরকে তারা হাজতবাস করাচ্ছে। আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আমাদের রাজ্যের মা বোনেদের ইজ্জত নিলামে উঠেছে, আমাদের রাজ্যটা একবার অস্থির পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে। এই সব কিছু উপলব্ধি করছে রাজ্যের মানুষ, রাজ্যের মা বোনেরা, রাজ্যের ছাত্র যুবক, রাজ্যের কৃষক সমাজ সকলেই উপলব্ধি করছে তারা। এই সময় দাঁড়িয়ে আমাদের যে আন্দোলনের ডাক, আমাদের ভাবনাটাকে আমরা উপস্থিত করতে চাই দিল্লি মানে ব্রিগেডে, এইটা মানুষও বুঝছে। সেজন্য মানুষ এই জন্যই আসবে যে এই সব কিছুকে প্রতিহত করার জন্য এরা লড়াই করছে, আর যারা লড়াই করছে তারাই আজকে ব্রিগেডে আহ্বান করেছে। আমাদের তাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত, তাই তারা আসবে আমাদের।
আপনি ক্ষেতমজুর ইউনিয়ন করেন, এইটা একটা কথা খুব প্রাসঙ্গিক বলতেই হচ্ছে যে এই মুহূর্তে কৃষিক্ষেত্র ক্রমাগত ক্রমশ ছোট হয়ে আসছে কেন্দ্রীয় সরকারের নীতির কারণে। এই কথা আপনারা বারবার বলে থাকেন, বিশেষ করে বামপন্থীরা বলে কেন্দ্রীয় সরকারের নীতির কারণে কৃষিক্ষেত্রটা ক্রমাগত ছোট হয়ে আসছে, কৃষক তার চাষের জমি কমিয়ে দিচ্ছে, চাষ কম কম করছে, সেক্ষেত্রে কৃষি শ্রমিকের চরিত্র বদল হয়েছে, তারা কনভার্ট হয়ে বিভিন্ন ক্ষেত্রে কাজে চলে যাচ্ছে। তাদেরকে সংগঠিত করবার ক্ষেত্রে আপনাদের পরিকল্পনা কি?
আপনারা দেখুন, মানে এই যে অতি আধুনিক প্রযুক্তি এখন আমাদের দেশে এসেছে, সেটা কৃষিতে প্রয়োগ করা হচ্ছে। কৃষিতে যখন আধুনিক প্রযুক্তি প্রয়োগ করা হবে, তখন কৃষিক্ষেত্রে যে শ্রমিক যতটা কাজের লোক লাগার কথা তা লাগবে না। ফলে কৃষিতে কৃষি নির্ভর যারা ছিল তাদের কাজের জায়গা কমে যাবে, কমে যাচ্ছে, এটা অনিবার্য। সেজন্যই আমরা সবসময় বিকল্পের অনুসন্ধান করি। আমরা সেজন্যই বলেছিলাম কৃষি নির্ভরশীল যারা আছে, কৃষিতে যারা জীবন জীবিকা নির্বাহ করে, এই মানুষগুলোর জন্য একটা বিকল্প কর্মসংস্থান চাই। তার জন্যই তো একশো দিনের কাজের আইনটা হয়েছে। কৃষিটাকে যাকে যাতে আমরা ভিত্তি করে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য একশো দিনের কাজ। তো একশো দিনের কাজটা অবসর সময় তারা পাবে। কৃষিতে কাজ করার পর বাকি যে সময়টা থাকবে তারা একশো দিনের কাজ করবে। তাহলে এই লোকগুলো ভিন রাজ্যে যাবে না, এই লোকগুলো এখানেই থাকবে, অবসর সময় কৃষিতে সময় দেবে, বাকি সময় একশো দিনে কাজ করবে, আর তার সন্তান সন্ততিকে তারা স্কুলে নিয়ে গিয়ে পঠন পাঠন করবে, তার জীবন জীবিকা গড়ে উঠবে। ফলে কাজের ব্যবস্থাটা এখানেই হয়ে যেতে পারে। এটা একটা অভিনব আইন তৈরি হয়েছিল, সেই আইনটাকে এরা দুজনে মিলে নস্যাৎ করে দিচ্ছে, দিচ্ছে অন্য কারণে, কারণ এরা কর্পোরেট মুখী, এরা পুঁজিবাদকে রক্ষা করতে চায়, পুঁজি আঁকড়ে ওরা বেঁচে থাকতে চায়। তাহলে পুঁজি আঁকড়ে যদি আমি বেঁচে থাকি, কর্পোরেট নিয়ে যদি আমি বেঁচে থাকি, তাহলে কর্পোরেট কিভাবে বেঁচে থাকবে? কর্পোরেট পুঁজি বেঁচে থাকে তখন যখন তার শোষণ করার জায়গাটা থাকে। তাহলে তারা কি শোষণ করবে? আমার গতর শোষণ করবে, আমার শ্রম শোষণ করবে, কৃষকের কাছ থেকে জমি লুট করবে, তবেই তারা সে বেঁচে থাকতে পারবে। সেই জন্যে তারা সেই দিকে এগোচ্ছে, আমরা তার উল্টো দিকে যাচ্ছি। সেই জন্যই ওদের সঙ্গে লড়াই। এ লড়াই থামবে না, এ লড়াই করেই কৃষককে রক্ষা করতে হবে, আর এ লড়াই করেই পুঁজি এবং কর্পোরেটের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, এবং এই লড়াইয়ের মধ্য দিয়েই আমাদের দিশা বেরোবে। সেই জন্যই লড়াই আমাদের জারি আছে।
এই প্রসঙ্গে আমার একদম শেষ প্রশ্ন, তা হলো আমরা এক বছর মতো আগে দেখেছিলাম ডিওয়াইএফ এর ডাকে, বিশেষ করে মীনাক্ষী মুখার্জি সহ তার যে যুব নেতৃত্ব তাদের ডাকে ব্রিগেড সমাবেশ করেছিল, ব্যাপক অংশে সর্বকালীন রেকর্ড একটা চিত্র আমরা দেখতে পেয়েছিলাম। এই যে বিশে এপ্রিল আপনারা ব্রিগেড করছেন, ব্রিগেডে কেমন জমায়েত করার আপনাদের একটা তো চিন্তাভাবনা থাকে যে আমরা এত লোক জমায়েত করতে পারবো, কীরকম লোক আসতে পারে বলে মনে করছেন?
আমরা ব্রিগেডের জমায়েতটাকে সর্বকালীন রেকর্ড, অমুক রেকর্ড এইভাবে আমরা ব্যাখ্যা দিতে চাই না, কোনো সময়ের জন্য চাই না। আপনারা দেখেছেন ব্রিগেডে শুধু মানে রাজনৈতিক সমাবেশ যেমন হয়েছে, তেমনি এই ব্রিগেডে কিন্তু অনেক মানে জন পপের মতন ধর্মযাজকরাও কিন্তু এই ব্রিগেডে এসেছে। এই ব্রিগেডটাকে BJP আবার ওই ধর্মগ্রন্থ পাঠ করার জন্য ব্যবহার করেছে। এই ব্রিগেডে রাশিয়ার মানে রাষ্ট্রনায়করা যখন এসেছে তখন গোটা রাজ্যের পুলিশ প্রশাসনও সামাল দিতে পারেনি, এত মানুষের উপস্থিতি হয়েছে। সুতরাং ব্রিগেড মানে ইতিহাস, নিশ্চিতভাবে ইতিহাস। আমাদের ঘরের ছেলেমেয়েরা ব্রিগেড করেছে, অবশ্যই ঐতিহাসিক ব্রিগেড হয়েছে। কুড়ি তারিখে ব্রিগেড অবশ্যই ঐতিহাসিক ব্রিগেড হবে। কিন্তু এই ঐতিহাসিক ব্রিগেড শেষ কথা নয়। আমরা এই ঐতিহাসিক ব্রিগেডের মধ্য থেকে আমরা মানুষের বেঁচে থাকার একটা নূতন সম্ভাবনার দিক তুলে ধরতে চাই, ছেলে মেয়েদের বাঁচার একটা সম্ভাবনার দিক তুলে ধরতে চাই, সেই জন্যই ব্রিগেড। আর এই ব্রিগেড অন্য ব্রিগেডের তুলনায় আলাদা এই জন্যেই, কারণ এই ব্রিগেড গতর সর্বস্ব মানুষের ডাকে ব্রিগেড, শ্রমজীবী অংশের মানুষের ডাকে ব্রিগেড, সর্বহারাদের ব্রিগেড, কৃষকের ব্রিগেড। সুতরাং এই ব্রিগেডের সেই জৌলুস না থাকলেও এই ব্রিগেডের মধ্যে একটা সমাজ পরিবর্তনের যে বিরাট বড় একটা সম্ভাবনার দিক সামনে অপেক্ষা করছে, সেইটাকে ইঙ্গিত করার জন্য এই ব্রিগেড। সুতরাং এই ব্রিগেড অবশ্যই ঐতিহাসিক হবে এবং এই ব্রিগেড অবশ্যই নূতন ইতিহাস লিখবে।
যেহেতু আপনাদের বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ, সে বিশে বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে উদ্দেশ্য করে শ্রমজীবী মানুষের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
ব্রিগেড হচ্ছে আমাদের উপলক্ষ, ব্রিগেড আমাদের লক্ষ্য নয়। লক্ষ্য হচ্ছে গ্রামের গরিব কৃষক, ক্ষেতমজুর, মেহনত করা মানুষ, শোষকদের বিরুদ্ধে, ধর্ষকদের বিরুদ্ধে, সমাজ বিরোধীদের বিরুদ্ধে আন্দোলনের গতিপথ কি হবে সেটা ঘোষণা হবে ব্রিগেড থেকে। একশো দিনের কাজ লুট করছে, ও কাজ কোন পথে আদায় হবে ঘোষণা হবে ব্রিগেড থেকে। জাতপাতের রাজনীতি গোটা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, ঘোষণা হবে ব্রিগেড থেকে তার আন্দোলনের গতিপথ কোন দিকে যাবে। আজকের পুঁজিবাদ এবং কর্পোরেট কিভাবে কৃষকের জমি লুট করছে, আদিবাসীদের জমি লুট করছে, তার আন্দোলনের রূপরেখা কি হবে, পাড়ায় কিভাবে আন্দোলন হবে, বুথে কিভাবে আন্দোলন হবে, ঘোষণা করা হবে ব্রিগেড থেকে। সেই জন্যই ব্রিগেডের আহ্বান করা হয়েছে। ব্রিগেডে আসবেন অসংখ্য মানুষ, স্ব স্ব সংগঠন তাদের কাজের ধারা অব্যাহত রাখবে যতদিন না সমাজের পরিবর্তন হচ্ছে, যতদিন না আমরা ধর্ষকদের আমরা এখান থেকে হটাতে পারছি, যতদিন না BJP তৃণমূলের বাইনারি ভাঙতে পারছি, যতদিন না BJP কে আমরা দিল্লি থেকে হটাতে পারছি, তৃণমূলকে তার রাজ্য থেকে সরাতে পারছি, ততদিন আমাদের আন্দোলন চলতে থাকবে। এটা ঘোষণা হবে ব্রিগেড থেকে। সেই জন্যই ব্রিগেড।